বন্ধুরা, সবসময় কোনো কাজ করার আগে একটু ভাবনা চিন্তা করে নেওয়া উচিত, কারণ আপনার একটা ছোট্ট ভুলের জন্য কিন্তু একটা জীবন পর্যন্ত চলে যেতে পারে। আপনি হুট করে একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেন, আর তারপর আপনার সেই সিদ্ধান্তের জন্য কারোর জীবনটাই চলে গেল। তাই সবসময় কোনো কাজ করার আগে তাড়াহুড়ো না করে একটু ভেবেচিন্তে কাজ করা উচিত। আমার বান্ধবী প্রিয়াঙ্কা অনেকদিন ধরে একটা চাকরি বাকরির চেষ্টা করছিল। তো হঠাৎ করে সে একটা ভালো চাকরি পেয়ে যায় দিল্লিতে। তো প্যাকিং ট্যাকিং করতে ব্যস্ত প্রিয়াঙ্কা। তো চাকরিটা পেয়ে প্রিয়াঙ্কা ভীষণ খুশি। তো প্রিয়াঙ্কার এক দুদিনের মধ্যে প্যাকিং ট্যাকিং কমপ্লিট হয়ে যায়। তার স্বামী তাকে ছাড়তে স্টেশনে যায়। এদিকে ট্রেন চলে এলো। প্রিয়াঙ্কার স্বামী প্রিয়াঙ্কাকে ট্রেনে উঠিয়ে দিয়ে বলল, পৌঁছে গিয়ে কিন্তু খবর দেবে। তো প্রিয়াঙ্কা বলল, হ্যাঁ হ্যাঁ, সেটা বলার কি আছে, নিশ্চয়ই খবর দেব। তো প্রিয়াঙ্কা দিল্লি পৌঁছে গেল। তো প্রিয়াঙ্কা দিল্লিতে পৌঁছানোর পর তার স্বামীকে মেসেজ করলো। প্রিয়াঙ্কা প্রচণ্ড ক্লান্ত ছিল, ক্লান্ত হওয়ারই কথা, ট্রেন জার্নি করে এসছে, আর আনন্দেও ছিল যে নতুন চাকরি জয়েন করবে, আর তাড়াহুড়োর মধ্যেও ছিল। তো সেই তাড়াহুড়োর মধ্যে সে তার স্বামীকে মেসেজ করতে গিয়ে সেই মেসেজটা প্রিয়াঙ্কার স্বামীর কাছে না গিয়ে অন্য একটা লোকের নাম্বারে চলে যায়। ব্যাস, সেখানেই ঘটে বিপত্তি। প্রিয়াঙ্কার মেসেজটা যে লোকটার নাম্বারে পৌঁছেছিল সেই লোকটা সবেমাত্র তার বউয়ের অন্তিম সংস্কার করে বাড়িতে ফিরছিল। তো তখন সেই লোকটা ভাবলো, এই সময় তাকে কে আবার মেসেজ করলো। তো যাই হোক, তখন সেই লোকটা যেতে যেতে মোবাইলটা বার করলো, বার করে মেসেজটা পড়তে লাগলো। তো সে ভদ্রলোক যখনই মেসেজটা পড়লো, পড়ার পরই সাথে সাথে অজ্ঞান হয়ে গেল। তো বন্ধুরা, আপনারা কি ভাবছেন? ভাবছেন তো মেসেজটাতে এমন কি লেখা ছিল যে মেসেজটা পড়ে লোকটা সাথে সাথে অজ্ঞান হয়ে গেল? মেসেজে লেখা ছিল, আমি একদম ঠিকঠাকভাবে পৌঁছে গেছি। এখানে থাকা খাওয়ার খুব সুন্দর ব্যবস্থা আছে, তুমি একদম চিন্তা করো না। শোনো, তোমাকে বারবার বলছি, তুমি কিন্তু একদম চিন্তা করো না। আমি একটু সেটেল হয়ে যাই, আর তারপর তোমাকে আমার কাছে নিয়ে চলে আসবো। বেচারা লোকটার অবস্থা এখন খুব সিরিয়াস। বলি বন্ধুরা, যে কোনো কাজ করার আগে একটু ভেবেচিন্তে দেখে শুনে নেওয়া উচিত। প্রিয়াঙ্কার একটা ছোট্ট ভুলের জন্য তাড়াহুড়ো ছিল যে মেসেজটা তার স্বামীকে করতে গিয়ে অন্য একটা লোকের নাম্বারে সেন্ড করে দেয়, আর তাতেই ঘটে যায় বড়সড় বিপত্তি।